নানা নানির বাড়ি ঠিক ততক্ষণই থাকে যতক্ষণ পর্যন্ত নানা নানি বেঁচে থাকে, ততক্ষণ পর্যন্তই মনে হয় যে বেশি একটা আদর ভালোবাসা থাকে আমাদের কাছে মনে হয়। আসলে সেটা কি ঠিক? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু যখন গ্রামে গিয়েছিলাম তখন একদমই ভালো ছিলাম না। যেদিন গিয়েছি খুবই ভালো ছিলাম। যাওয়ার পরের দিনই হয়েছে আমি অসুস্থ হয়ে গেছি। পরের দিন সকালবেলা ঘুম থেকে আমি আর উঠতে পারি না, আমার চোখ টোক ফুলে গেছে। এই যে ভিডিওতে দেখাইতেছি আর কি বারবার। যাই হোক, বড় ভাইয়ের বাড়ি যাইতেছি আমাদের বাড়ি থেকে। গ্রামে আসলে দেখা যায় একজনের বাড়ি গেলে আরেক বাড়ি না গেলে তারা খুব কষ্ট পায়, মন খারাপ করে। তাই অল্প করে হলেও সবার বাড়ি একটু যেতে হয় সবার সাথে দেখা করতে। আর এই তো বড় ভাইয়ের বাড়ি যাইতেছি, আর রাস্তাগুলো আমার কাছে বেশ ভালো লাগতেছিল, চারিদিকে পানি। এখন তো হইছে এই বৃষ্টি আসে, এই রোদ আসে, তো সব কিছু মিলাইয়া হইছে গ্রামের মানুষের জীবন চলতেছে। তো আমার কাছে ভালো লেগেছে। কয়েকদিন যাই রয়েছি, মোট 5 দিন ছিলাম। যাই হোক, এই ভিডিওতেই আবার ঢাকাও চলে আসবো, সেই পর্যন্ত হয়েছে ভিডিওটা আমি রেখেছি। তো এই হয়েছে নানির বাড়ি চলে আসছি। এটা হয়েছে আমার নানার বোন, তো সেই জন্য আমাদের নানি হয়। কিন্তু নানি তো বেঁচে নাই, নানি হয়েছে মারা গেছে আরও 20 বছর আগে। 20 বছর পরে এই বাড়িতে আসছি। আর এসে বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। ছোটোবেলা কিছু মনে হলেই নানির কাছে চলে আসতাম। আর এই নানিকে আমরা বলতাম রাঙ্গাবাবু। নানি ছিল খুবই সুন্দর, খুবই সুন্দর ছিল, তাই তাকে আমরা রাঙ্গাবাবু বলতাম। তো এখন আর সেই রাঙ্গাবাবু নাই, আর সেরকমভাবে এই বাড়িতে আসাও হয় না। এখানে আমরা আর কি যাইতেছিলাম আর অনেক অনেক গল্প করতেছিলাম যে 20-22 বছর পরে হয়েছে এই নানির বাড়ি আসছি। কিন্তু ছোটোবেলা যখন আসতাম, আমার নানি যখন ছিল তখন একটা আলাদা মনের ভিতরে কত যে ভালোবাসা কাজ করতো, আর আজকে সেই রকম ভালোবাসাটা কাজ করে না। তারপর আমরা সবাই গল্প করতে করতে যাইতেছিলাম, একটা খুবই দরকার সেই জন্য। তো ফাইনালি চলে আসছি সেই বাড়ি থেকে। ওই বাড়িতে গিয়ে আর সেইরকম কোনো ভিডিও নেওয়া হয় না, কারণ আমরা কোনো একটা দরকারে গিয়েছিলাম, তো সেইভাবে আর ভিডিও করা হয় নাই। আর আমার মামা মামি তারা তো আর জানে না আমি ভিডিও করি, সেই জন্য অন্য কোনো ভিডিও করি না, আমি ফোন বেরই করি নাই। যাই হোক, চলে আসছি। এটা ছিল পরের দিন, এটা আমার খালার বাড়ি। রাত্রে আমার খালা গিয়ে আমাকে আর আমার বাবুকে নিয়ে আসছিল। বোন আর আসে নাই, সে ভাইয়ের বাড়ি রয়ে গেছে, আর আমি খালার সাথে চলে আসছিলাম। আমার বোনও হয়েছে একটু পর আসবে। যাই হোক, এবার বাড়িতে এসে খুব মজা হয়েছে, কিন্তু শরীরটা খারাপ ছিল, খুবই জ্বর হয়েছিল, ঠান্ডা কাশি সব কিছু মিলে অবস্থা খারাপ, ঠিকমতো খেতেও পারি নাই, আর সেইভাবে কোনো ভিডিও নেওয়া হয় নাই। যখন একটু শরীরটা ভালো লাগছে তখন তখন একটু ভিডিও নিছি। আর এখানে আসার কারণ, এই নদীটায় আমরা ছোটোবেলা খুব করে গোসল করছি, ডুবাইছি, মানে যাই হোক, এখানে আসলে আলাদা একটা ভালোবাসা কাজ করে। আর এখানে আমার ভাইয়ের ছেলে সুপারি গাছে উঠছে, আমার বোনের জন্য সুপারি পারবে, কিন্তু এই গাছটা খুবই বড় ছিল, উঠতে পারে না, ছোট বাচ্চা মানুষ, সেই জন্য এখন ছোট একটা গাছে উঠবে, ওইখান থেকে হয়েছে একটু সুপারি পেরে দেবে। আর এটা হয়েছে আমার খালা, গাছের নিচে বসে হয়েছে সুপারি কুড়াইতেছিল। আমার পান খাওনি বোন যেখানেই যায় সেখানে হয়েছে সুপারি বাড়িতে থাকলে সবাই হয়েছে কম বেশি করে দিয়ে দেয়। ওর হয়েছে অনেক দিন হয়েছে কিনতে হয় না। তো যাই হোক, আমার খালার বাড়ি প্রচুর পরিমাণ সুপারি গাছ আর হয়েছে নারিকেল গাছ। বোন যখনই আসে ওকে হয়েছে সুপারি দিয়ে দেয়, নারিকেল দিয়ে দেয়, আমাকেও হয়েছে দেয়, যদিও আমি তো আর পান খাই না, আমার সুপারি দরকার হয় না। যাই হোক, ওই যে বাইকনা পেরে নামতেছে, এই গাছটাও বড়, তারপরেও আগেরটার থেকে একটু ছোট আছে, এটা উঠতে পারছে। বাড়ি আসলে তো বরাবরই ভালো লাগে, কিন্তু শরীরটা খারাপ হয়ে গেলে আর ভালো লাগে না। আমার বোন হয়েছে একটু পরে আসবে, এই বাসায় তো একটা রাইতে ছিলাম, তারপর চলে যাব। যাই হোক, চলে আসছিলাম সকালে, আবার হয়েছে এখন দুপুরবেলা যাইতেছি। আমার খালা ধরছে, তার বাসায় যদি দুপুরবেলা আমরা না খাই সে খুবই রাগ করবে। মোরগ মুরগি মাংস এগুলা রান্না করছে, খেতে হবে। তাই এই যে দুপুরবেলা রোদ অনেক, চলে যাইতেছে, আমরা গাড়ি পাই নাই, অনেকক্ষণ দাঁড়াই রইছি। ওদিকটা আমার খালা বারবার ফোন দিতেছে আমরা এখনও কেন আসি না। তাই বেশি দূর না, আমরা হাঁটতে হাঁটতেই চলে যেতেছি। আর এই তো রাস্তার আশেপাশের জায়গাগুলো দেখতেছি আর অল্প করে একটু ভিডিও বানাইতেছি, ভালো লাগতেছে। আর আজকে আমার শরীরটা একটু ভালো আছে, মানে জ্বরটা চলে গেছে, কিন্তু কাশি আছে এখনও। যাই হোক, এই যে পাশে মরিচ শুকাইতে দিছে, একটু রোদ আসে আবার একটু বৃষ্টি আসে, তো এভাবেই করে হয়েছে গ্রামে কিন্তু মানুষরা কাজ কাম করে, ভালোই লাগে সব কিছু মিলিয়ে। আর এই রাস্তাটা দিয়ে হাঁটতেই বেশি ভালো লাগতেছিল গাড়িতে ওঠার থেকে। যদিও এখান থেকে 20 টাকা ভাড়া, কিন্তু আমরা গাড়ি পাই নাই, এই রাস্তাটা গাড়ি বেশি পাওয়া যায় না। আর এখানে আমার বোন কলার গাছ দেখতেছিল, একসাথে দুইটা মিশ হয়ে আছে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি। ওই যে বললাম কিছু খাওয়া দাওয়ার ভিডিও এবার আর নেই নাই, কারণ সেভাবে শরীরটা ভালো না, সবার সাথে কথাবার্তা বলতে বলতে দেখা যায় ভিডিও করতে আর মনেই থাকে না। খাওয়া দাওয়া শেষ করে চলে আসছিলাম আমরা সন্ধ্যার দিকে। তারপরে ভাইয়া আবার এদিক থেকে কাঁঠাল নিয়ে আসছে। আর কাঁঠাল তো হয়েছে আমি আমার বোন খুবই পছন্দ করি। তো শরীরটা খুব খারাপ, এখন আবার জ্বর উঠে গেছিলো। তারপর হয়েছে কাঁঠাল দেখে এক দুই পিস আর কি খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে ওষুধ খাইছি, আমি আর কিছুই খাইতে পারি নাই, এত অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো। তো সেইখান থেকে অল্প একটু ভিডিও নিলাম, মানে কাঁঠাল দেখলে আমার খুবই ভালো লাগে। আমি আর আমার বোন খুব, ওই যে বললাম কাঁঠাল খুব পছন্দ করি, মানে আমের থেকে কাঁঠাল বেশি পছন্দ। এই যে আমার বড় ভাই খাইতেছেন, আমরা সব ভাই বোন এক জায়গায় বসে আর কি খাইতেছিলাম। ওই পাশে আবার আরেকটা ভাইয়া বসলো।
যাই হোক, রাতে তো এইভাবেই সময় চলে গেছে। সকালবেলা উঠে আমরা হয়েছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো এইদিকে বাবুরও জ্বর চলে আসছে, মানে ওরও অবস্থা খারাপ, আমারও অবস্থা খারাপ। এবারকার গ্রামে গিয়ে আমাদের এরকম হয়েছে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। এই পর্যন্ত আমার প্রিয় আপুরা যারা আমার সাথে আছো, এখন একটা লাইক দেওয়া নাই, ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবে। এমনিতেও অনেক দিন হয়েছে আমার ভিডিও দেওয়া হয় না, আসলে শরীরটা ভালো না, আবার একটু ব্যস্ত আছি সেই কারণে। ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার হয়েছে ভিডিও দিব। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।